একটা সময় ছিল যখন Xiaomi-র নাম শুনলেই মানুষ চোখ বন্ধ করে ফোন কিনে নিত, কিন্তু আজ Xiaomi নতুন ফোন লঞ্চ করলেও আজ মানুষ ইনডিফারেন্ট। প্রশ্ন একটাই, Xiaomi India-র সাথে আসলে কি হলো? 2017 সাল থেকে শুরু করে টানা কয়েক বছর Xiaomi ছিল ইন্ডিয়ার স্মার্টফোন মার্কেটের কিং। বাজেট হোক বা মিড রেঞ্জ, Xiaomi সব জায়গায়। কিন্তু 2022-এর পর থেকে ছবিটা হঠাৎ বদলাতে শুরু করে। আজ এমন অবস্থা, একসময়ের নাম্বার 1 ব্র্যান্ড আজ টপ 5-এ টিকে থাকার লড়াই লড়ছে। Xiaomi-র সবচেয়ে বড় সমস্যা প্রসেসর নয়, ক্যামেরা নয়, এমনকি প্রাইসিংও না। সবচেয়ে বড় সমস্যা, মানুষ আজ বুঝতেই পারছে না Xiaomi আসলে কী করতে চাইছে। এদিকে Xiaomi নিজেকে বলছে প্রিমিয়াম, Redmi বলছে বাজেট, আর Poco বলছে পারফরমেন্স। স্ট্র্যাটেজিটা কাগজেই ভালো ছিল, কিন্তু এক্সিকিউশন ভেঙে পড়েছে। আজ অনেকে Redmi-কে Xiaomi ভাবে, আবার Xiaomi-কেও Redmi ভাবে। এই কনফিউশনটাই ব্র্যান্ডের বিশ্বাস নষ্ট করেছে। ইন্ডিয়া কোনো প্রাইস সেন্সিটিভ মার্কেট না, ইন্ডিয়া হলো ভ্যালু সেন্সিটিভ মার্কেট। মানুষ 30 থেকে 35 হাজার টাকা দিতেও রাজি, কিন্তু তার বদলে কিছু পাওয়া চাই। একটা সময় ছিল যখন Redmi phone বানাতো, মানুষ দেখে বলতো এই প্রাইসিংয়ে এই ফোন কিভাবে সম্ভব? আর আজ উল্টো। আর আজ মানুষ দাম দেখে বলে দাম একটু বেশি হয়ে গেল না, আর স্পেক্স দেখে বলে এই দামে তো অন্য ব্র্যান্ড ভালো দিচ্ছে। এটাই হলো আসল সমস্যা। অফলাইন মার্কেটে কখনোই ফোন বিক্রি হয় না অ্যাডভার্টাইজমেন্ট দেখে, ফোন বিক্রি হয় দোকানদারের কথায়। যে ব্র্যান্ড দোকানদারকে ভালো রেসপেক্ট দেয়, ভালো মার্জিন দেয় এবং ভালো ট্রেনিং দেয়, সেই ব্র্যান্ডটাই সেন্টার থেকে পুশ হয়। আর এইখানেই Xiaomi পিছিয়ে গেছে। ব্র্যান্ড শুধু লোগো দিয়ে চলে না, ব্র্যান্ড চলে মানুষ দিয়ে। যারা ইন্ডিয়ান কাস্টমার বুঝতো, যারা জানতো কোন দামে কী কাজ করবে, তারা একে একে সিস্টেম থেকে বেরিয়ে গেছে। রেজাল্ট, ডিসিশন লেট হচ্ছে, আর অনেক সময় কমপ্লিটলি আউট অফ টাচ। আজ Xiaomi phone কেনা মানেই একটা গ্যাম্বল। আপডেট আসবে, কিন্তু এক্সপিরিয়েন্স ভালো হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। অ্যানিমেশন স্মুথ না, র্যাম ম্যানেজমেন্ট অ্যাগ্রেসিভ, পুরনো ফোনে আপডেট দিয়ে পারফরমেন্স খারাপ। আর সবথেকে খারাপ বিষয়টা কি জানেন? একজন আনহ্যাপি ইউজার আর কখনো কাউকে Xiaomi recommend করবে না। আমি নিজে এমন একটা সময় দেখেছি যখন Xiaomi মানেই এক্সাইটমেন্ট, আর সেই সময়তেই আমার কেনা এই ফোন Poco X2 form refresh করা, আপডেটের অপেক্ষা, নতুন মডেল নিয়ে আলোচনা। এই কালচার আজ নেই। এটা কোনো হেট ভিডিও না, আর এটা কোনো ফ্রাস্ট্রেশনও না, এটা হলো একজন ফ্যানের ডিসঅ্যাপয়েন্টমেন্ট। Xiaomi যদি ফিরতে চায় তাহলে ফ্ল্যাশি লঞ্চ নয়, ফান্ডামেন্টাল ফিক্স দরকার। প্রথমত একটা বিশ্বাসযোগ্য ইন্ডিয়ান ফেস দরকার। দ্বিতীয়ত সফটওয়্যার এক্সপিরিয়েন্স প্রায়োরিটি হওয়া উচিত। তৃতীয়ত প্রিমিয়াম প্রাইস হলে প্রিমিয়াম ভ্যালুও দিতে হবে। অবশেষে স্পেক শিট না, এক্সপিরিয়েন্স সেল করতে হবে। Xiaomi মার্কেটে থাকলে কম্পিটিশন থাকে, আর কম্পিটিশন থাকলে আমরা জিতি, ভালো ফোন পাই ভালো দামে। আপনার মতে Xiaomi কী করলে কামব্যাক করতে পারে? কমেন্টে লিখুন, চলুন আলোচনা করি।